ভাবো তো, তুমি এক পুরনো রাজপ্রাসাদে ঢুকেছো, যেটা প্রায় ২০০ বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। লোকেরা বলে ওখানে নাকি রাতে আলো জ্বলে আর কেউ একজন জানালায় দাঁড়িয়ে থাকে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হলো, সে কাউকে তাড়ায় না, সে শুধু অপেক্ষা করে। কার জন্য? আজকের গল্প এক রাজকুমারীর, যে মৃত্যুর পরেও প্রেম ভুলতে পারেনি। রাহাত একজন ট্রাভেল ব্লগার, পুরনো জায়গায় ঘুরে ভিডিও বানায়। সে শুনল জঙ্গলের মাঝে একটি পরিত্যক্ত প্রাসাদ রয়েছে, যেখানে কেউ রাতে থাকে না। লোকাল এক বৃদ্ধ বলেছিল, দিনে গেলে কিছু হবে না, কিন্তু সূর্য ডোবার পর থাকলে কেউ তোমাকে ডাকবে। রাহাত হেসে উড়িয়ে দেয়। সন্ধ্যা নামার আগেই সে প্রাসাদে ঢুকে পড়ে। ভেতরে ঢুকতেই হাওয়া থেমে যায়, পাখির শব্দ বন্ধ, আর অদ্ভুত ঠান্ডা। ক্যামেরা হঠাৎ গ্লিচ করে। রাহাত বড় হলরুমে ঢোকে। দেয়ালে পুরনো রাজপরিবারের ছবি। হঠাৎ সে থেমে যায় একটা ছবিতে। এক রাজকুমারী, অদ্ভুত সুন্দর, কিন্তু তার চোখ মনে হয় জীবিত। ঠিক তখনই উপরের বারান্দায় সাদা পোশাকের এক মেয়ে দাঁড়িয়ে। রাহাত ভাবে লোকাল কেউ। সে ডাক দেয়, হ্যালো, এখানে থাকা নিষেধ। মেয়েটা শুধু তাকিয়েই থাকে। তারপর ধীরে ধীরে হাঁটতে হাঁটতে অন্ধকারে মিলিয়ে যায়। রাত ১২টা। রাহাত থাকার সিদ্ধান্ত নেয়, ভিডিও ভাইরাল হবে। নাচঘর থেকে পায়েলের শব্দ। সে ক্যামেরা নিয়ে যায়। ঘর ফাঁকা, কিন্তু মেঝেতে ধুলোতে নতুন পায়ের ছাপ দুটি, একটি তার, আরেকটা তার সামনে এগুচ্ছে। হঠাৎ পিছন থেকে কণ্ঠ, তুমি এসেছো অবশেষে। রাহাত ঘুরে দাঁড়ায়। সে হাসছে, কিন্তু চোখে অদ্ভুত দুঃখ। মেয়েটি বলে, সে ১৮২১ সালের রাজকুমারী অরুণা। তার প্রেমিক ছিল এক সৈনিক। রাজা মানেনি, তাকে হত্যা করা হয়। অরুণা প্রতি রাতে অপেক্ষা করে, কারণ সে বিশ্বাস করে তার প্রেমিক ফিরে আসবে। হঠাৎ সে রাহাতের দিকে তাকায়, তুমি এত দেরি করলে কেন? রাহাতের মাথা ঘুরতে থাকে। তার চোখে ভেসে ওঠে যুদ্ধ, ঘোড়া, রক্ত, বিদায়। সে বুঝতে পারে না কেন, কিন্তু মনে হয় সে এই জায়গা আগে দেখেছে। অরুণা তার হাত ধরে, হাত বরফের মতো ঠান্ডা। আমি ২০০ বছর ধরে অপেক্ষা করেছি, এবার আমাকে ছেড়ে যেও না। দরজাগুলো নিজে বন্ধ হয়ে যায়। ক্যামেরা পড়ে যায় মেঝেতে। রাহাতের চোখ বদলে যায়। সে ফিসফিস করে, অরুণা। হঠাৎ সব আলো জ্বলে ওঠে। পুরো প্রাসাদ জীবন্ত হয়ে যায়। মানুষ, নাচ, সঙ্গীত। সে আর রাহাত না, সে সেই সৈনিক। পরদিন সকালে গ্রামবাসীরা প্রাসাদে আসে। মেঝেতে পড়ে আছে শুধু ক্যামেরা। ভিডিও চালু। শেষ ফুটেজে দেখা যায় রাহাত দাঁড়িয়ে রাজকীয় পোশাকে, আর পাশে অরুণা। তারপর দুজন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।